Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য একবারে ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি। ঈদ স্পেশাল হচ্ছে একবারে সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আজকে একবারে কি বলবো, এত সুন্দর সুন্দর ক্যাটালগ, একটার থেকে একটা, মানে কি বলবো সবগুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। জাস্ট দেখুন এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, মানে আজকে মাথা নষ্ট একটা স্টুডেন্ট প্রাইজের অফারে আপনাদেরকে দিয়ে দেব, লস প্রাইজে দিব। আপনারা খুশি থাকেন, ঈদের শপিং তাড়াতাড়ি শেষ করেন, আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level six আর সেভেন্টি ওয়ান নং শপ, লিফটের ছয়ে একাত্তর নাম্বার শপে আসলেই কিন্তু সোয়াগ হেরিটেজের আউটলেটটা পেয়ে যাবেন। হ্যাঁ, সোয়াগ হেরিটেজের সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু মিস করবেন না, এগুলো তাড়াতাড়ি হচ্ছে স্টক শেষ হয়ে যায়, তো আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং তাড়াতাড়ি অর্ডার প্লেস করুন। এই পুরো ড্রেসটা হচ্ছে থাকবে all over gracefully heavy embroidery with sequence work. হ্যাঁ, সিকোয়েন্সের ফিনিশিংগুলো দেখুন আর স্পার্কনেসটা দেখুন, এত সুন্দর। এই যে, আর পুরো ড্রেসটা থাকবে হচ্ছে শিফনের ভিতরে। হ্যাঁ, শিফনের ভিতরে থাকবে। এই যে স্লিভের যে ডিজাইনটা, ওয়াও এত সুন্দর স্লিভ। এই যে স্লিভটা হবে এইরকম অ্যান্ড ব্যাক সাইডটা থাকবে প্লেন, ভিতরে ইনার তো সেট করাই থাকবে। সরি, আমি স্লিভটা উল্টো ধরে ফেলেছিলাম। এই যে এইটা কত সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন। তো এটা কালারটাও কিন্তু সবার জন্য একবারে কি বলবো, সব আপুদের প্রিয় একটা কালার, একদম I soothing একটা ওয়ার্ম কটন ক্যান্ডি বা পিঙ্ক কালার বলতে পারেন, পিঙ্ক কালারে। হ্যাঁ, কটন ক্যান্ডি, হাওয়াই মিঠার কালার। হ্যাঁ, একদম সুন্দর সুইট একটা কালার। তো এই কালারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। দোপাট্টা সালোয়ার সহ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারে চলে যাচ্ছে। এত সুন্দর আইস ওভার কালার, এত সুন্দর, এটা কিন্তু কেউ মিস করবেন না, অনেক সুন্দর। এই যে ফুল ড্রেসটা, এই ড্রেসটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। আগে যে ডিটেলিং বললাম সেম হবে সবকিছু। তো এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার প্লেস করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন, ঠিক আছে? এইটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড কালারের ভিতরে আছে। কালারটা কিন্তু সরাসরি বেশি সুন্দর, বেশি গ্রেসফুল। আপনাদের যাদের পছন্দ হবে সেম ডিজাইনে পেয়ে যাচ্ছেন। অল ওভার গর্জিয়াস ডিজাইনার একটা পাকিস্তানি ওয়্যার ড্রেস। এই যে দেখুন, এই যে ক্যাটালগটা দেখুন, একদম সেম হবে এই ক্যাটালগের। হ্যাঁ, এই যে স্লিভের অংশটা অ্যান্ড সালোয়ারটা ভিতরে ইনার সহ পেয়ে যাবেন। নেক্সট কালারে চলে যাচ্ছে। এই যে দেখুন, অনলাইনে একবার ভাইরাল একটা কালেকশন এটা। হ্যাঁ, এই ডিজাইনের এই যে মানে সেটটার দুইটা কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। একটা তো এর আগেও দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন, এত সুন্দর, কি বলবো, মানে এটার চেয়ে এই যে হট ড্রাগন কালারের ভিতর আছে, কালারটা একটু মনে হয় বেশি মেরুন টাইপের লাগছে কি না জানি না, কিন্তু এটা হট ড্রাগন কালার, এত সুন্দর। এটার ছবি অ্যান্ড ভিডিও আগেও আমাদের পেজে দিয়েছিলাম, আপনাদের জন্য আবার স্টকে নিয়ে এসেছি। এটা শেষ হয়ে গিয়েছিল, এত বেশি আপনাদের চাহিদা, তো আপনারা হচ্ছে তাড়াতাড়িটা হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবেন। এটা শিফনের ভিতরে আছে, অল ওভার গ্রেসফুলি হচ্ছে, এই যে দেখুন সুন্দর করে ফিনিশিংয়ে এমব্রয়ডারি উইথ হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, এত সুন্দর স্পার্কনেস অ্যান্ড কি বলবো গর্জিয়াস একটা পার্টি ড্রেস এগুলো। তো এটা যে স্লিভ, স্লিভেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা পোর্শন। এই যে এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর, এই যে কি বলবো মানে উফ এত বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটার যে কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। এই যে ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস, জাস্ট দেখার সাথে সাথে অর্ডার প্লেস করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন, ঠিক আছে? ইয়েলো কালারের ভিতরে আছে, ইয়েলোর ভিতরে ব্ল্যাক কম্বিনেশন মানেই হচ্ছে একবারে ফায়ার। হ্যাঁ, এত সুন্দর ইয়েলোর ভিতরে black colour combination, oh my god, এত বেশি সুন্দর, এত বেশি জোস। এটা যে স্লিভটা দেখুন, ওয়াও কি যে সুন্দর। জাস্ট অর্ডার করার জন্য তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। প্রাইসটা আমি বলি একবারে মানে ধামাকা অফার প্রাইস, যতগুলো এখন ভিডিওতে দেখালাম আজকে সবগুলো হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে এই সেটটা, ইনার সহ এত সুন্দর ইনার, দোপাট্টা, স্লিভ, সালোয়ার সবকিছু সহ এত গর্জিয়াস একটা ড্রেস, মানে ভাবা যায়। তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলুন তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে দেখুন ব্ল্যাকের ভিতর ইয়েলো কালারের কম্বিনেশনের কিন্তু সালোয়ার অ্যান্ড হচ্ছে দোপাট্টাও আপনারা পেয়ে যাবেন, সালোয়ারেরও কিন্তু প্যানেলটা পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি আউটলেটে চলে আসুন অথবা অনলাইন অর্ডার করে ফেলুন। আপনাদের সবার ঈদ হচ্ছে, শপিং তাড়াতাড়ি শেষ করে ফেলুন আমাদের সোয়াগ হেরিটেজের থেকে, ঠিক আছে? অফার লুফে নিন তাড়াতাড়ি। ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।